ইবাদতের দ্বারা মালিক আমাকে একজন আবেদ হিসেবে কবুল করে নিবেন। এই জন্য এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহর পেয়া বান্দাদেরকে দেখি এবং তাদেরকে ওযু করাই। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম তার থেকে গরম পানি নিয়ে ওযু করলেন। ওযু করে মসজিদের দিকে চলে গেলেন। নামাজ শেষ করে বেরোয় কাঠুরিয়াকে ডাক দিয়ে বললেন, ভাই তুমি এই যে কষ্ট করো, আল্লাহ তাআলা তোমাকে উত্তম জাযা দান করবে। তোমার কাছে একটা প্রশ্ন আমার। বলে কি প্রশ্ন বলেন? বলে তোমার মনে কোনো আশা আছে কি না, সেটা আমি পূর্ণ করতে পারি কি না? ইব্রাহিম ইবনে আদহামের প্রশ্ন শুনে কাঠুরিয়া ডাকতে বলে, ভাই আমার মনে একটা আশা আছে। ওই কি আশা? কয় আমার মনে একটা আশা আছে যে আমি একজন আল্লাহর পেয়ারা বান্দার সাক্ষাৎ পাবো। সুবহানাল্লাহ। আমাদের আশা কি? একটা নায়কের সাক্ষাৎ পাইলে তার কাছ থেকে একটা সিগনেচার নিব, একটা খেলোয়াড়ের সাক্ষাৎ পাইলে আমার জার্সিতে তার স্বাক্ষরটা নিব, ঠিক কি না? ওই কাঠুরিয়ার কেমন আশা দুস্থ, মন ভরা আশা, বুক ভরা আশা নিয়ে সে তো আর ইব্রাহিম ইবনে আদহাম বলখের বাদশাকে চেনে নাই, সাধারণ পোশাকে ডাক দিয়ে বলতেছে, আমি শুনেছি আমাদের রাজ্যের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম। শুকরিয়া মহান রব্বুল ইজ্জতের দরবারে যে রব্বে কারীম আমাদেরকে 14 শাবান, শাবান মাসের 14 তারিখে জুমাবারে জুমার নামাজের উদ্দেশ্য করে আল্লাহ তাআলা মসজিদ ঘরে এসে বসার তৌফিক দান করেছেন এবং কোরআনের কিছু কথা শোনার উদ্দেশ্যে এখানে আগে আগে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য রব্বে কারিমের দরবারে অন্তরের অন্তরের স্থল থেকে মহব্বত করে বলি আলহামদুলিল্লাহ। প্রতিটা মানুষের ভিতরে একটা মহব্বত আছে। এই মহব্বতটাকে যে যেদিকে যে লাইনে গড়ে তোলে তার মহব্বতটা সেদিকে ঝুঁকে পড়ে। যেমন কিছু মানুষের মহব্বত আছে, আগ্রহ আছে, ভালোবাসা আছে ভালো মানুষ দেখার। ভালো মানুষ দেখার কিন্তু একটা মজা আছে, জানেন? ভালো কাজ করার একটা মজা আছে, ভালো কাজ করনেওয়ালা দেখার একটা মজা আছে। আবার খারাপ মানুষ দেখারও কিন্তু একটা মজা আছে, একটা মহব্বত আছে, একটা ভালোবাসা আছে, একটা টান আকর্ষণ আছে, আছে কিনা? যেমন কেউ মুভি দেখতে পছন্দ করে, নাটক দেখতে পছন্দ করে, নাটকের নায়ক নায়িকা, মুভির সিনেমার নায়ক নায়িকাদের দেখতে পছন্দ করে, আছে না কিছু মানুষ? কিছু মানুষ গান শুনতে পছন্দ করে, গান গানেওয়ালা ওই সমস্ত বয়াতিদেরকেও দেখতে কি করে? পছন্দ করে, গান শুনতে পছন্দ করে। পক্ষান্তরে এমনও কিছু আল্লাহর বান্দা, আল্লাহর পেয়ারা বান্দা আছে যারা নেককার বান্দা, ভালো মানুষগুলাকেও দেখতে পছন্দ করে, ঠিক কিনা? ভালো কথাগুলো শুনতে পছন্দ করে, ভালো কাজে অংশগ্রহণ করতেও পছন্দ করে। বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম, আমরা অনেকেই নাম শুনেছি। এই বলখের বাদশা একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, শাসক ছিলেন, এক রাজ্যের শাসক ছিল। কেমন শাসক ছিল তার ইতিহাস অনেক লম্বা, ওদিকে যাব না। যে কথাটা বলতেছিলাম যে ভালো মানুষ দেখারও অনেক মানুষের আগ্রহ থাকে, ইচ্ছা থাকে। অনেক জায়গায় শুনতে পারি অমুক বড় একজন আলেম আসতেছে, একজন বড় মুফাসসিরে কোরআন আসতেছে, একজন বড় ওয়াইজিন আসতেছে, একজন বড় ওলামা একরাম আসতেছে। অনেক মানুষ আছে দেখবেন যায় আগে আগে বসে থাকে, আছে না? কিছু শোনে না, কিছু বোঝে না, কিন্তু ওই মানুষগুলোর দিকে তাকায় থাকে। এই মানুষ দেখার ভিতরে একটা কি আছে? শান্তি আছে। যেমন যুবক যুবতীর নায়ককে দেখার ভিতরে একটা শান্তি আছে, নায়িকাকে দেখার ভিতরে একটা শান্তি আছে, যেমন একটা ওরা অনুভব করে। ঠিক পক্ষান্তরে এমন কিছু প্রিয়া বান্দা, আল্লাহর কিছু প্রিয় বান্দা আছে যারা এমন নেককার বান্দাদেরকেও দেখতে ভালোবাসে, পছন্দ করে। ইব্রাহিম ইবনে আদহামের সময় এক কাঠুরিয়া জঙ্গল থেকে কাঠ কেটে এনে তার রিজিক সরবরাহ করত। জঙ্গল থেকে কাঠ কেটে কেটে বাজারে বিক্রি করে তার রোজগার করত, তার ফ্যামিলি চালাইতো। এবং সে দিন শেষে আসর থেকে ঈশা পর্যন্ত একটা মসজিদের সামনে একটা পাতিলি করে একটা পানি গরম করতেন। কি করতেন? মসজিদের সামনে বসে বসে পাতিলে পানি গরম করতেন। একদিন বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম সফরে বের হইছেন। সফরের পথে ওই মসজিদের সামনে আসর বা মাগরিবের নামাজের ওয়াক্ত হইছে। তিনি চিন্তা করলেন এই মসজিদে মাগরিবের নামাজটা আদায় করে নি। বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম সাদা সিধা পোশাক পরে সাধারণ মানুষের সুরাতে বের হইতেন এবং তার এলাকার মানুষের, তার রাজ্যের প্রজাদের খবর নিতেন, কে কেমন ভাবে জীবন যাপন করতেছে, কে কিভাবে জীবন কাটাইতেছে, এভাবে খবর নেওয়ার চেষ্টা করত।
ঠিক তেমনই সে সাদা সিধা পোশাকে সফরে বের হইছে। ওই মসজিদের সামনে এসে মাগরিবের রক্ত হয়ে গেছে দোস্ত। সে চিন্তা করলো মসজিদে মাগরিবের নামাজটা আদায় করে নি। মাগরিবের নামাজের জন্য মসজিদের দিকে আগায় যেতে তার চোখে পড়ে মসজিদের সামনে কোন এক ব্যক্তি একটা ডেগের ভিতরে, পাতিলের ভিতরে কিছু পানি দিয়ে লাকড়ি দিয়ে জাল দিতেছে আর বলতেছে, কে আছো মুসাল্লি ভাই, আসো, শীতের সময় আমার কড়া গরম পানি দিয়ে উজু করো। সুবহানাল্লাহ। কি করো? আমার কড়া গরম পানি দিয়ে উজু করো। এই কাঠুরিয়ার ডাক শুনে ইব্রাহিম ইবনে আদহাম আগায় গেলেন, যায় পাশে যে বললেন, ভাই তুমি যে এই কাজ করতেছো, এই পাতিলের ভিতরে পানি গরম করতেছো আর নামাজ পড়নেওয়ালাদেরকে ওযুর জন্য আহ্বান করতেছো, তোমার এর বিনিময়ে কিছু পাও কিনা? কাঠুরিয়া ডাকতে বলে, না, আমি এর বিনিময়ে কিছু নেই না, চাইও না। তাহলে তুমি এমনটা কেন করো? বলে, আমি একজন মূর্খ মানুষ। কি বলে কাঠুরিয়া? বলে, আমি একজন মূর্খ মানুষ, আমার ভিতরে এলেম নেই, আমল নেই, আমি মালিকের দরবারে গ্রহণযোগ্য কোনো আমল করতে পারি না, ভিতরে এলেম নাই, আলেম হতে পারি না। কিন্তু এই মসজিদে তো আল্লাহর পেয়ারারা নামাজ পড়ে, সুবহানাল্লাহ। এই মসজিদে তো ওই সমস্ত লোক প্রবেশ করে যাদেরকে আল্লাহ দুনিয়ার ভিতরে সব থেকে বেশি ভালোবাসে, ঠিক কিনা? কারণ আল্লাহ রাসূল বলছেন, ওই ব্যক্তি একমাত্র ভালো কাজ করতে পারে যাকে আল্লাহ ওই ভালো কাজের জন্য কবুলিয়ত দান করে। কাঠুরিয়া ডাকতে বলে, ভাই আমি তো কোনো গ্রহণযোগ্য ইবাদত মালিকের কাছে হয়তো করতে পারি না, কিন্তু এই মসজিদে আল্লাহর ঘরে আল্লাহর কিছু পেয়ারা বান্দারা ঢুকে, যদি ওযু করায় তাদেরকে, হয়তোবা তার কবুলিয়তের ইবাদতের দ্বারা মালিক আমাকেও একজন আবেদ হিসেবে কবুল করে নিবেন। এই জন্য এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহর পেয়ারা বান্দাদেরকে দেখি এবং তাদেরকে ওযু করাই। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম তার থেকে গরম পানি নিয়ে ওযু করলেন। ওযু করে মসজিদের দিকে চলে গেলেন। নামাজ শেষ করে বেরোয় কাঠুরিয়াকে ডাকতে বললেন, ভাই তুমি এই যে কষ্ট করো, আল্লাহ তাআলা তোমাকে উত্তম জাযা দান করবে। তোমার কাছে একটা প্রশ্ন আমার। বলে, কি প্রশ্ন বলেন? বলে, তোমার মনে কোনো আশা আছে কি না, সেটা আমি পূর্ণ করতে পারি কিনা?
ইব্রাহিম ইবনে আদহামের প্রশ্ন শুনে কাঠুরিয়া ডাকতে বলে, ভাই আমার মনে একটা আশা আছে। ওই কি আশা? কয় আমার মনে একটা আশা আছে যে আমি একজন আল্লাহর পেয়ারা বান্দার সাক্ষাৎ পাবো। সুবহানাল্লাহ। আমাদের আশা কি? একটা নায়কের সাক্ষাৎ পাইলে তার কাছ থেকে একটা সিগনেচার নিব, একটা খেলোয়াড়ের সাক্ষাৎ পাইলে আমার জার্সিতে তার স্বাক্ষরটা নিব, ঠিক কিনা? ওই কাঠুরিয়ার কেমন আশা দুস্থ, মন ভরা আশা, বুক ভরা আশা নিয়ে সে তো আর ইব্রাহিম ইবনে আদহাম বলখের বাদশাকে চেনে নাই, সাধারণ পোশাকে ডাক দিয়ে বলতেছে, আমি শুনেছি আমাদের রাজ্যের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম অনেক বড় একজন আল্লাহর ওলি, অনেক বড় একজন বুজুর্গ মানুষ। আমার মনের ভিতরে অনেক বড় আশা, আমি যদি ইব্রাহিম ইবনে আদহামের দেখা পাইতাম তাহলে মালিকের কাছ থেকে আরেকটা জিনিস চেয়ে নিতাম। ওই আশাটা পূর্ণ হইতাছে না, ওই আশাটা যেদিন পূর্ণ হবে মালিকের কাছে দ্বিতীয় আশা চাইবো। ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়ে বলেন, কাঠুরিয়া বাইরে, তোমার একটা আশা তো পূর্ণ হয়ে গেছে। বলে কোন আশা পূর্ণ হয়েছে? বলে তুমি যে ব্যক্তির আশায় অপেক্ষা করতেছো অপেক্ষমান, আমি সেই নাদান ইব্রাহিম ইবনে আদহাম। সুবহানাল্লাহ, আমি সেই ইব্রাহিম ইবনে আদহাম, তুমি যার অপেক্ষা করতেছো আমি সেই নাদান। কর সাথে সাথে কাঠুরিয়া জড়ায় ধরছে ইব্রাহিম ইবনে আদহামকে, বলে আমি তো আপনার অপেক্ষায় আছি, আমি শুনছি আপনি অনেক বড় একজন আল্লাহর ওলি বুজুর্গ মানুষ। আসলেই সে একজন বুজুর্গ মানুষ, আল্লাহর অনেক বড় পেয়ারা। কাঠুরিয়া তাকে জড়ায় ধরে বলতেছে, আমার মনের বড় আশা আকাঙ্ক্ষা ছিল আমি কাকে দেখব, একজন আল্লাহর ওলিকে দেখব। আর আমি আর শোনা মতে, আমার জানা মতে, আমার তো যোগ্যতা নাই ইব্রাহিম ইবনে আদহামের রাজপ্রাসাদে যাওয়া, রাজপ্রাসাদে যাওয়া আমার সাধ্য নাই, আমার মতো কাঠুরিয়াকে কে ওখানে ঢুকতে দিবে? এই জন্য মালিকের কাছে ফরিয়াদ করতাম, মালিকের কাছে চাইতাম, আল্লাহ আয় আল্লাহ, তোমার প্রিয় হাবিব হয়তো হতে পারি নাই, আমি প্রিয়া বান্দা গোলাম হইতে পারি নাই, কিন্তু তোমার পেয়ারা গোলাম শুনেছি আমাদের বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম, তার সাথে যদি একটু সাক্ষাৎ করায় দিতাম মালিক। এই দেখার মজা, কি দেখার মজা বলছিলাম না, ভালো মানুষ দেখার মজা। যখন শুনতে পারলো, জানতে পারলো যে ইনি ইব্রাহিম ইবনে আদহাম, তাকে তার গরম পানি দিয়ে ওযু করাইছে, সে খুশিতে আত্মহারা হয়ে ইব্রাহিম ইবনে আদহামকে জড়ায়া ধরে বলতেছে, এইবার আমার চান্স দ্বিতীয় আশা পূর্ণ হওয়ার। বলেন সুবহানাল্লাহ। কেমন আশা, কি আশা করতেছে? জড়ায় ধরে উপরের দিকে ডাকতে বলে, মালিক তুমি তোমার এই নাদানকে প্রথম আশাটা পূর্ণ করলা, মনের আশা আকাঙ্ক্ষাটা পূর্ণ হয়েছে মালিক, অন্তরটা তো শীতল হয়ে গেছে। এইবার মালিক তোমার কাছ থেকে দ্বিতীয় আশা চাই, এই ইব্রাহিম ইবনে আদহামকে জড়ায় ধরা অবস্থায় মালিক আমি আর দুনিয়ায় থাকতে চাই না, এই মুহূর্তে তুমি আমাকে দুনিয়া থেকে উঠায়া লইয়া যাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দ্বিতীয় আশা কি? আমার শেষ দেখাটা যেন কোনো আল্লাহর ওলি হয়, আমার শেষ মহব্বতটা যেন কোনো আল্লাহর পেয়া বান্দার সাথে হয়, আমার শেষ কথোপকথনটা যেন কোনো বুজুর্গ মানুষের সাথে হয়। মালিক তুমি তো আমাকে আমার প্রথম আশা পূর্ণ করাইলা, এরপরে তোমার কাছে আমার দ্বিতীয় আশা। মালিকের কাছে বলতে দেরি, মালিক এক চান্সে তাকে উঠায় নিয়ে যদি দেরি করি নাই। বলেন সুবহানাল্লাহ। উপরের দিকে তাকায়া কাটুরিয়া ডাক দিয়ে বলে, মালিক আর থাকতে চাই না আমি জগতে, আর দুনিয়ায় থাকতে চাই না। এই বলতে বলতে তিনি বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়লেন, ইব্রাহিম ইবনে আদহামের কোলেই ঢুলে পড়লেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করে মালিকের সান্নিধ্যে পেয়ারা হাবিব চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। যেটা বলতেছিলাম, কিছু মানুষের এমন আছে কোরআনের কথা শুনতে মহব্বত লাগে, ঠিক কি না? ভালো কথা শুনতে ভালো লাগে, ভালো মানুষদেরকে দেখতে মজা লাগে। আর কিছু মানুষ আছে খারাপ মানুষকে দেখতে পছন্দ লাগে, ভালো লাগে, তার ভিতরে আকর্ষণ করে, মহব্বত সৃষ্টি হয়। যদি আমরা আল্লাহ চাহে তো এমন বান্দা হইতে পারি যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা জানি না, কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য যে সমস্ত মানুষ আছে তাদের সোহবতে, তাদের কাছে, তাদের সান্নিধ্যে যদি যে নিজেকে একটু ধন্য করতে পারি, হয়তোবা আল্লাহ তাআলা এই উসিলায়ও কিছু আমাকে দান করতে পারেন, ঠিক কিনা চিল্লায় কন। এজন্য মালিকের কাছে শুকরিয়া যে মালিক আমাদেরকে এমন একটা জায়গায় আনছে, এই জায়গাটার ঘোষণা দুনিয়ার কোনো মানুষ দেয় নাই, এই জায়গাটার ঘোষণা দুনিয়ার কোন খ্যাতিওয়ালা মানুষ দেয় নাই। স্বয়ং আল্লাহ তাআলা হাবিবের মাধ্যমে জানায় দিচ্ছে, হাবিব আপনি জানায় দেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আরে দুনিয়ার ভিতরে কত রং ঢং সুন্দর সৌন্দর্য জায়গা তুমি দেখছো দোস্ত, কিন্তু মালিক রব আল্লাহ তার কাছে পৃথিবীর ভিতরে সব থেকে প্রিয় জায়গার নাম কি জানেন না? প্রিয় জায়গার নাম হচ্ছে মসজিদ। আহাব্বুল ইলাল্লাহি মাসাজিদুহা। আরে দুনিয়ার ভিতরে সব থেকে ভালো জায়গার নাম মসজিদ, এটা আল্লাহ তাআলার ঘোষণা। কার ঘোষণা? আহা, তাহলে সেই জায়গাটায় আসতে পারছি, এই জায়গাটায় এসেও কিছু মানুষের শান্তি লাগে, ভিতরে শান্তি অনুভব হয়, এটাই আপনার আমার ভালো দিক, ভালো লক্ষণ বলেন সুবহানাল্লাহ। আজকের দিন অনেক একটা ফজিলতপূর্ণ দিন, বরকতপূর্ণ দিন। পক্ষান্তরে আজকের দিনটা একটা গজবে আকর্ষিত, আকৃষ্ট, ব্যথিত আজকের একটা দিন, ঠিক কিনা? ভুল বলছি নাকি? আজকের দিনটা 14ই শাবান। আজকে দিবাগত রাত্র এমন একটা ফজিলতপূর্ণ রাত, যে রাতে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, বলেন সুবহানাল্লাহ। যার যা প্রয়োজন আছে মালিক আজকে রাত্রে দিয়ে দিব। হ্যাঁ, মালিক আজকে রাত্রেই দিতে পারেন, আর কখনো দিতে পারেন না এমনটা না। আরে মালিক যখনই চাইবেন তখনই দিবে। আল্লাহ সূরা বাকারার ভিতরে বলতেছে, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। এই প্রিয় দোস্ত আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ওয়াইযা সাআলাকা ইবাদি, যখন আমার বান্দা আমাকে ডাকে, আমার বান্দা আমাকে স্মরণ করে, আন্নী ফাইন্নী করিব, সে জিজ্ঞেস করে মালিক কই, মালিক কই, আল্লাহ কই, আল্লাহ কই, আমার রব কোথায়? দোস্ত আপনি জানায়া দেন, আন্নী ফাইন্নী করিব, আমি আল্লাহ প্রত্যেকটা বান্দার, আমার প্রত্যেকটা বান্দার শাহরগের থেকে আরো বেশি নিকটে, বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ সবসময় প্রস্তুত। বান্দা ডাক দেবে যখন, ডাক দিতে দেরি, মালিক জবাব দিতে দেরি করেন না। কিন্তু কিছু কিছু সময় অফার আছে না, বিশেষ ফজিলত আছে না? মোবাইলে আমরা রিচার্জ করি, রিচার্জ করলে টাকা বললে তো কথা সবসময় কওয়া যায়, ঠিক কি না? কথা সবসময় কওয়া যায়, কিন্তু কোম্পানি থেকে, সিম কোম্পানি থেকে মাঝে মাঝে কিছু অফার দেয়, টক টাইম দেয়, ফ্রি টাইম দেয়, 10 টাকা বললে 10 টাকা ফ্রি আছে না? 10 মিনিট কিনলে 5 মিনিট ফ্রি আছে না? আল্লাহকে তো সবসময় রাখবেন। আল্লাহ আমাকে আপনাকে মাফ করার জন্য বিশেষ কিছু ফজিলত, বিশেষ কিছু সময়, বিশেষ কিছু টাইম আল্লাহ নির্ধারণ করে দিছে। এই সময় আল্লাহ বিশেষ দৃষ্টিতে আল্লাহ তাআলার বড় বড় নাফরমান বান্দাদেরকে সাধারণ ক্ষমা করেন, বলে সুবহানাল্লাহ। ঠিক সেই।